নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি রান্না করতে চলেছি পাট শাক। পাট শাক কিন্তু খুবই উপকারী। এই দেখুন পাট শাকগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, বেছে ধুয়ে কেটে জল ঝরিয়ে তারপরে কড়াইতে দিলাম। এখানে আমি এক এক করে কড়াইতে সব শাক আমি কড়াইতে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটু পেঁয়াজ দিলাম। এখানে আমি হালকাই পেঁয়াজ দিলাম, কারণ আমি পরে আবার দিব এই জন্য। এবার একটু হলুদ, লবণ এগুলো দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পরে, সেদ্ধ করে নিলে ভালো হয়। অনেকে অনেকভাবে রান্না করে, আমি এভাবে রান্না করলাম। এরপর আমি ঢাকনাতে ঢেকে নিলাম। ঢাকনাতে ঢাকার পর দেখুন শাকটা অনেক সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কিন্তু মরিচও দিয়েছিলাম, মরিচ ছাড়া তো আর হয় না শাক ভাজি। এই দেখুন শাকটা কিন্তু একটু নালা নালা ভাব হয়, এই জন্য আমি বেশি একটা খেতে চাই না, কিন্তু বর অনেক পছন্দ করে, এই জন্য মূলত এই পাট শাকটা কেনা, খুব পছন্দ করে আর আমি খেতে চাই না। কিন্তু পাট শাক খাওয়া উচিত, খুবই উপকারী পাট শাক। পাট শাকটা আমি একটু খুন্তিতে হালকা করে কেটে কেটে বা বলেন যেটা, যাতে একটু গাঢ় হয়, পাতাগুলো সেদ্ধ হয়ে যায়, এরকম করে নিয়েছিলাম। এবার আমি পাতাগুলো তুলে নেব, কারণ এখানে আমি তেল দিইনি যেহেতু। এখন আমি একটু তেল দেব, এই জন্য পুরো শাকটা ধুয়ে নিলাম, মানে উঠিয়ে নিলাম। তারপর কড়াইতে এবার আমি তেল দিব। তেলে আমি দিব রসুন, দেখুন রসুন পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই যে একটু যাতে একটু স্মেলটা অনেক সুন্দর হয়, তার জন্য একটু আমি একটু পোড়া পোড়া করে ভেজে নেব। এই যে দেখুন, এরপর আমি অ্যাড করে দিলাম চিংড়ি। শাকের চিংড়ি না দিলে কিন্তু ভালো লাগে না, লাগে না বললে এটা ভুল কথা, লাগে, কিন্তু শাকটায় চিংড়ি দিলে মজাটা অনেক হয়, অনেক মজা লাগে। এই জন্য এখানে আমি চিংড়ি অ্যাড দিয়েছি। চিংড়িটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। চিংড়িটা ভালো করে ভাজলে দেখবেন যে চিংড়ি মাছের যে ঘ্রাণটা অনেকটা সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। তারপর আমি আবার আমার সেই শাকটা দিয়ে দিলাম। এভাবে আমি কিছুক্ষণ রান্না করলাম।
এই যে শাকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, দিলে কিন্তু ভালো হয়, বা শাকে তেল একটু বেশি দেওয়া উচিত যাতে এটা ভিটামিনটা থেকে যায়। আর শাকে একটু তেল দিলে একটু আলাদা আলাদা মজা লাগে, অন্যরকম। আমার বর কিন্তু বলে আর অন্য তরকারিতে যাই দাও না কেন শাকে কিন্তু তেল তুমি বেশিই দেবে, কারণ শাকে তেল বেশি না দিলে শাক তার ভালোই লাগে না। দেখো শাকটা অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছিল, খুবই মজা। আমি খেতে চাই না, তারপরেও কিন্তু আমি দেখা গেল শেষে আমি তাদের থেকে বেশি খেয়ে ফেলেছি শাকটা, এত ভালো লেগেছিল। এই দেখুন আমার শাকটা প্রায় কমপ্লিট। এই যে দেখুন শাকটা কিন্তু হয়ে গেছে। এই যে আমার শাক রান্না কমপ্লিট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার সার্থকতা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন।
চিংড়ি দেখতে পাচ্ছেন, তাও দেখেন।
ধন্যবাদ।